হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, অনেক সময় দেখবে যে ঘরে বসে বসে ভালো লাগছে না, হঠাৎ মনে হলো কি যে একটা ছবি করি। ছবি করি বলে কাগজ নিলে, রং নিলে, তুলি নিলে, নিয়ে বসলে, বসে হঠাৎ মানে তোমার মাথায় আসলো যে কি আঁকবো কি আঁকবো ভেবে পাচ্ছ না। আবার তোমার কাছে কোনো ফটোগ্রাফ, কোনো ছবিও নেই যে কি আঁকবে। মনটা খারাপ হয়ে গেল যে না, একটা এতদিন পরে একটুখানি ছবি আঁকতে বসলাম, তাও আঁকতে পারলাম না। বলে হয়তো করবে কি, না আজকে আর আঁকবো না, উঠে চলে যাই। আমি বলি কি, শোনো একটা কথা, যে তোমার যখন আঁকার এত ইচ্ছা গেছে তাহলে তুমি কেন উঠে যাবে? তুমি ছবি আঁকতে চাও, দেখবে ঠিক ছবি হয়ে যাচ্ছে। তুমি সাবজেক্ট পাচ্ছ না, তুমি কোনো ছবি সামনে পাচ্ছ না, তাহলে এক কাজ করো, তুমি কাগজ নাও, রং নাও, আর রংটাকে তুমি নিজের মতো করে রংটাকে তৈরি করো, নানা রং মিশিয়ে তৈরি করো, করে কি করবে, কাগজে তুমি যেভাবে খুশি খেলা করো রং নিয়ে, একটু নানা রং তুমি চারিদিকে লাগিয়ে দাও। লাগাতে লাগাতে দেখবে এক সময় ছবি কিছু কাগজটা রঙে কভার হয়ে গেছে, নানা রং, কিন্তু গতানুগতিক কোনো রং তোমাকে নিতে হবে না, তুমি তোমার যেটা ইচ্ছা রং চারিদিকে তুমি ছড়িয়ে দিলে। এইবার একটু করার পর দেখবে যেই যখন একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তখন তুমি বুঝতে পারবে বাহ কেমন একটা এফেক্ট এসছে, মনে হচ্ছে যেন এখানে একটা গাছ করে দিলে হয়ে যাবে এই রংটা দিয়ে, মনে হচ্ছে যেন এখানে একটা ঘর করলে হয়ে যাবে, মনে হচ্ছে যেন এটা একটা রাস্তার মতো বা এটা জলের মতো। দেখবে আপনি তোমার একটা সাবজেক্ট ওইভাবে তৈরি হয়ে যাবে। এবার এইটা যে কিভাবে করবে তুমি যদি বুঝতে না পারো, তাহলে আমি তোমাদের একটা করে দেখাচ্ছি। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে কিন্তু ভুলো না। তাহলে চলো এবার আমি তোমাদের একটা কাজ করে দেখাই। এই যে আমি পেপার নিয়েছি, এবার আমি কি করব, এখান থেকে আমার মনের মতো যেখানে খুশি আমি এই মনের মতো রং চালিয়ে যাব। চালিয়ে যাওয়ার পর তারপরে দেখব যে তার এফেক্টটা কি আছে, সেই এফেক্টের উপর নির্ভর করবে আমার সাবজেক্টটা কি হবে। তা প্রথমে দেখো, আমি যদি পেজটাকে একটু হালকা করে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিলে কি হবে, রংটা একটু ছড়ায় ভালো, ওই জন্য একটু হালকা করে জল দিয়ে আমি যদি ভিজিয়ে নিই তাহলে সুবিধা হবে।
এবার আমি এই ফ্ল্যাট তুলি দিয়েই, দেখো এই ফ্ল্যাট তুলি নিয়েছি, এটা দিয়েই আমি কাজ শুরু করছি। দেখো প্রথমে একটু সেরুলিয়ান ব্লু, একটু কোবাল্ট ব্লু নিয়ে নিলাম, একটু আলট্রামেরিন নিলাম, নিয়ে এই ধরো এখানে আমি এরকম করে চাপিয়ে দিলাম, চাপিয়ে দিলাম। দেওয়ার পর এইবার এখানে কিছু দেখি রং দিয়ে এখানে একটু লাইট গ্রিন করে নিলাম ধরো। এবার একটু অরেঞ্জ নিলাম, একটু এই নিলাম, নিয়ে নিজের মনের মতো রং তৈরি করে এবার কি করলাম, এখানে একটু রং দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার ধরো রঙের কোনো ধারাবাহিক কোনো রং, গতানুগতিক রং না, যেরকম খুশি তুমি বানিয়ে নাও। আচ্ছা দেখো আমি তো রংটা চাপিয়েছিলাম তো, এবার বলো তো কি করা যায়। আমি তো মনে করছি আচ্ছা এখানে যদি আমি একটা গাছ করে ফেলতে পারি, যেহেতু এখানে লাইট গ্রিন, লেমন ইয়েলো এবং লাইট গ্রিন, এখানে স্যাপ গ্রিন রয়েছে, এখানে কিন্তু একটা গাছ করা যায়। গাছ করে নিলে দেখো এদিকটা একটা জঙ্গল টাইপের হয়ে গেছে, এখানেও গাছ করা যায়। এখানে দেখো একটা বাড়ি করা যায়। বাড়ি করে এবার আমি সেইভাবে দেখো করছি। তাহলে এখানে যদি আমি গাছ করি তাহলে এখানে আমাকে কি করতে হবে, একটু গাছের টোন একটু এরকম এরকম করে ধরো দিয়ে দিলাম। এবারে এটাকে ছেড়ে দিলাম। এখন দেওয়ার পরে আমি এবার এখানে কিছু গাছের কাণ্ড ধরো নামিয়ে দিলাম। এই এইবারে এটাকে যদি আমি বাড়ি করি তাহলে আমাকে প্রথমে করতে হবে কি, আমাকে আগে পরিষ্কার করে একটু গাছের যে গাছের এখানে জঙ্গলের ব্যাপারটা আছে, এই জঙ্গলের ব্যাপারটাকে আমি কি করলাম, দেখো একটু রং বানিয়ে নিয়ে নিজের মনের মতো বা কোথায় কি করলে ভালো হয় সেইটা তোমাকে দেখতে হবে। এবার আমি ধরো গাছটা এরকম করে, এবার কিন্তু সম্পূর্ণ নিজের উপর, মানে আমি কিভাবে এবারে এটাকে করব। এবারে বাড়িটাকে যদি আমি করি তাহলে বাড়িটা ধরো আমি এখান থেকে এই এখান থেকে একটা লাইন টেনে নিলাম, এই টালিটা যদি এইভাবে হয়, এবার দূরের যে ব্যাপারটা সেইখানটায় সামান্য একটু হালকা করে একটু আলট্রামেরিন একটু ব্রাউন নিয়ে নিলাম হালকা করে, ধরো এই জায়গাটায় খুব হালকা। এবার এই জায়গাটাতে করব কি, একটু তোমার এইভাবে নিচের দিকে যত আসবে একটু ডার্ক করে দিলে তাহলে উপরের ছবির অংশটা ফুটবে ভালো। এবার মনে হচ্ছে না যে এখান থেকে একটা রাস্তা বেরিয়ে আসছে, তাহলে একটু রাস্তা যদি আমি হালকা করে শ্যাডো ফ্যাডো দিয়ে দিয়ে একটু টুক করে এরকম টেনে দিলাম ধরো। এবার যদি আমি এখানে একটা ফিগার করে দিলাম, ধরো এই জায়গাটা একটা ফিগার করলাম, এই এখানে তুমি তোমার নিজের মতো করে করতে হবে, কোথায় কি করবে তোমার ব্যাপার, কোথায় কি করলে ফুটবে ঠিক সেইভাবে জিনিসটাকে করা দরকার। দেখো আমি প্রথমে তো রংটা চাপিয়ে নিয়েছিলাম, নিয়ে দেখো এখানে আমি এই ভাবলাম গাছ করি, গাছ করে দিলাম, এখানে জঙ্গল করি, বাড়ি করি, দেখো ঠিক একটা ছবি কিন্তু বেরিয়ে আসলো। এবার একটু টুকটাক কোথায় কি দিলে ভালো হয়, মনে করো আমি যদি এখানে একটা পাখি করে দিই, দুটো পাখি উড়ছে এরকম। এবার কিছু কিছু ফিনিশ টোন কোথাও কোথাও যদি আমি এরকম করে দিয়ে দিই, ছবিটা কিন্তু আরও খুলবে।
তাহলে তোমরা দেখলে তো যে কিভাবে আমি ছবি করব না বলেও সেইটাকে আমি আবার এভাবে রং উল্টো পাল্টা রং চাপিয়ে আবার একটা ছবি বানিয়ে দিলাম। তাহলে নিশ্চয়ই এবারে নিশ্চয়ই এনার্জিটা চলে আসবে ছবি করতে। আর কিছু করব না, এইটুকু করলেই যথেষ্ট, ব্যাস। তাহলে এখানেই থাক, আমি আজকের মতো এখানে শেষ করে দিলাম। পরবর্তী ছবি নিয়ে আবার ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসব। আবার নতুন কোনো ছবি বা কোনো বিষয় তোমাদের আমি দেখাবার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you, তোমরা সবাই ভালো থেকো।